লোকসভা নির্বাচনের ঘন্টা বেজে গিয়েছে। আগামী 1 জুন বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচন। আর এই নির্বাচনের আগে তৃণমূলের ভোট ব্যাংক সমৃদ্ধ করতে সোমবার দুপুরে মিনাখাঁর বামনপুকুরের পাড়ায় পাড়ায় একটি করে লিফলেট বিতরণ করছে তৃণমূলের কর্মীরা। সেই লিফলেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যেমন একদিকে রয়েছে, অপরদিকে রয়েছে তৃণমূলের দলীয় চিহ্ন। এই লিফলেটে একটি সুন্দর বাড়ির ছবিও আঁকা রয়েছে। কারোর পাশাপাশি লিফলেটে লেখা আছে, আমার আবাস আমার অধিকার, তৃণমূলেই ভোট আমার অঙ্গীকার। এছাড়া আরো লেখা আছে যে লোকসভা নির্বাচনের জয়ের পরেই আপনাদের জন্য পাকা বাড়ি সুনিশ্চিত করে দেবে তৃণমূল সরকার। এই নিয়ে কটাক্ষ বিজেপির।
তৃণমূল কংগ্রেসের অঙ্গীকার মোটেই বিশ্বাসযোগ্য নয় জনতার কাছে। এই 13 বছর ধরে এত মিথ্যা কথা বলেছে, জনগণকে এত শোষণ করেছে আর মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে এবং সেই প্রতিশ্রুতি না পালনের রেকর্ড করেছে, যাতে জনগণ আর কোনোভাবেই এই তৃণমূলের মিথ্যা প্রতিশ্রুতিতে বিশ্বাস করবে না। জনগণ বিশ্বাস করছে মোদি গ্যারান্টিতে। মোদিজি যা যা আজ পর্যন্ত প্রতিশ্রুতি দিয়েছেন, প্রত্যেকটা প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পালন করেছেন, মানুষের পরিষেবা বাড়িতে পৌঁছে দিয়েছেন। সেই জন্য জনতা বিজেপির সাথে আছে, মোদির গ্যারান্টির সাথে আছে। টিএমসির ওই ভুয়ো গ্যারান্টি, চোরেদের গ্যারান্টির কোনো মূল্য নেই। তাই ভোটের আগে এই গিমিক তৈরি করার প্রচেষ্টা সর্বতোভাবে ব্যর্থ হবে।
আবাস যোজনা দিদি গ্যারান্টি দিচ্ছে যে ডিসেম্বর মাসে টাকা দেবে, যাদের আবাস যোজনা বাড়ি বাড়ি ফর্ম দেওয়া হবে, যাদের ঘর দরকার তারা ফর্ম ফিল আপ করবে এবং তারা ঘর পাবে। এক সময় যারা প্রতিবাদ করেছিল তারাও সেই সময় স্বীকার করেছে তৃণমূল, আজকে তারাও বলছে আমরা তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যেখানে আছে মানুষ সেখানে থাকবে।